অত্যন্ত একজন দক্ষ খেলোয়াড়, যিনি জাতীয় পর্যায়ে মোহাম্মদপুর এবং মাগুরা জেলার হয়ে নেতৃত্ব দিয়ে থাকেন এই কাবাডিতে, যিনি মোহাম্মদপুর সদর প্রেম শিকদার আদর্শ স্কুল অ্যান্ড কলেজের ছাত্র ছিলেন। Save one point Mohammadpur, Mohammadpur union চোদ্দ, রাজাপুর ইউনিয়ন সাত। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। এর পরের খেলাটি রয়েছে দৌলতপুর ইউনিয়ন একাদশ এবং পলাশবাড়িয়া ইউনিয়ন একাদশে। আরো একটি পয়েন্ট মোহাম্মদপুর ইউনিয়ন একাদশের পনেরো পয়েন্ট। রাজাপুর ইউনিয়ন একাদশ, সরি মোহাম্মদপুর ইউনিয়ন একাদশের এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। ওয়ান পয়েন্ট মোহাম্মদপুর ষোলো পয়েন্ট। আজকের এই খেলাটি পরিচালনায় রয়েছে জনাব রফিকুল ইসলাম খোকন, ক্রীড়া সংগঠক, ক্রীড়া ব্যক্তিত্ব জনাব জাহাঙ্গীর আলম, সহকারী শিক্ষক ঝালকাঠি মাদ্রাসা এবং টু পয়েন্ট মোহাম্মদপুর সদর ইউনিয়ন একাদশের পয়েন্ট দাঁড়ালো আঠারো, রাজাপুর সাত।
মুরব্বী মানুষ যেরকম নাই সেভাবে ধরে।
দ্বিতীয়ার্ধের খেলা একেবারেই শেষ পর্যায়ে। এর পরবর্তী খেলাটি রয়েছে বিনোদপুর ইউনিয়ন একাদশ এবং পলাশবাড়িয়া ইউনিয়ন একাদশের মধ্যে। প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি বিনোদপুর ইউনিয়ন একাদশ এবং পলাশবাড়িয়া ইউনিয়ন একাদশের খেলোয়াড় বৃন্দকে।
গেম নাই রে।
কি অবস্থা ভাইজান,
কি অবস্থা ভাই?
কেমন আছেন? কোন সময় আসছেন? আমি তো ভাবছিলাম যে আপনারা ফোন দেবো কিনা, তো ভাবলাম যে আসতেও পারেন নাও পারেন, যার কারণে আর স্মরণ করিনি।
না, আমাদের বাসায় যাই পাশে।
তাই?
হ্যাঁ, এই যে মহিলা কলেজের সামনে।
ও আচ্ছা।
একটা ফেললে আজ দে। হ্যাঁ, এ মুরব্বী মানুষ এরকম করা ঠিক না।
Red safe, one point two point bonus. Mohammadpur union একাদশের পয়েন্ট গিয়ে দাঁড়ালো বাইশ, রাজাপুর ইউনিয়ন একাদশ। অত্যন্ত বয়স্ক খেলোয়াড়, কাবাডিতে মনে হয় তিনি এক সময়কার মাঠ কাঁপানো খেলোয়াড় ছিলেন, যার প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি তার এই ভঙ্গিময় দৃশ্য দেখে। অত্যন্ত সম্মানের সহিত এই সিনিয়র খেলোয়াড়কে তারা পাকড়াও করলেন। আমরা দেখতে পেলাম অন পয়েন্ট মোহাম্মদপুর ইউনিয়ন একাদশের রেড, মোহাম্মদপুর ইউনিয়ন একাদশের নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চেষ্টা করেছিলেন, এ যাত্রায় সেফ হতে পারলেন না।
ধরা ধরা কাই দেখছে মাজা
আট রাজাপুর ইউনিয়ন একাদশের।
না খেয়ে যায় রে।
আমি আগেই বলেছিলাম কাবাডি খেলা কোনো শক্তি পরীক্ষা নয়, কোনো বল প্রয়োগ নয়, অত্যন্ত কৌশলী একটি খেলা এই কাবাডি প্রতিযোগিতা। আবারও সেই সিনিয়র খেলোয়াড় রাজাপুর ইউনিয়ন একাদশের, এই বয়সেও যেন সে সেই তরুণ বয়সের খেলাটি ধরে রেখেছেন, তারই একটি প্রতিচ্ছবি আমরা ভঙ্গিমায় খেলায় দেখতে পাচ্ছি। রেডার ব্যাক এই সাথে প্রথম প্রথম খেলাটি শেষ হল রাজাপুর এবং মোহাম্মদপুরের মধ্যে। এই খেলায় উইনার হলেন মোহাম্মদপুর সদর ইউনিয়ন, পঁচিশ পয়েন্ট এবং আট পয়েন্ট রাজাপুর ইউনিয়ন একাদশ।